সো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আলোচনা করব সেচ পাম্প নিয়ে। ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ এবং তার, অনেকগুলো তার, এই যে খুঁটি পোতা হচ্ছে। মূলত এই তার বহু দূরিতে কারেন্ট আনা হবে, আর এই খুঁটি পুঁতে তার খুঁটির পথ দিয়ে, গাছের পথ দিয়ে আনা হবে। সময় আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের তার দেওয়ার জন্যে, আর তারগুলো ভালো মতন ভালো জায়গা দিয়ে আনার, ভালো জব্দ করে বাইন্ধে দেওয়ার। আর এই দেখেন, এই বাড়িতে কারেন্ট নেওয়া হবে। বাড়িটা বেশি ভালো না, এই বাড়িতে কারেন্ট এক কিলোমিটার যাবে। আমাকে তার টাঙ্গানো কমপ্লিট, এখন মোটর সেট করব। ওই দেখ, ওই দেখেন মোটর, মোটরটা লাগালাম। এরপর মোটরটা সেট করতে হবে। মোটরের তলে ভালোভাবে ইট দিয়ে ভালোভাবে ই করে নিতে হবে। নেওয়ার পরে আপনারা নাট লাগাবেন। মোটরের লাইনটাও আপনারা ভালোভাবে সেট করবেন, অয়েলিংটা ভালোভাবে করবেন। এখানে দেখেন দুই তারেই কারেন্ট আনা, তারপরেও এখানে দুইটা আর্থিং পুঁতেছি। দুইটা আর্থিং না পুঁতলে ভালোভাবে আর্থিং পাবে না, এই জন্য দুইটা আর্থিং পোতা। ভালোভাবে সব কিছু চেক করে নিয়ে তারপরে মোটরে লাইন দেওয়া আমাদের উচিত। এপাশে মোটরে পানি ওঠার জন্যে নাইনটি ভালোভাবে নাইনটি ভালোভাবে টাইট দেবেন। ভালোভাবে টাইট না দিলেই লিক করবে, পানি উঠবে না। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই মোটরের তিনটে তার থাকে, আপনারা লাল কালার রাখবেন, বালতি যে হলুদ যে তারটা ওইটা কেটে দেবেন, ওইটা কোনো দরকার হতো না দুই ফেসে চালাতে গেলে। ভালোভাবে টেপ দিয়ে দুটো তার ফেঁচাবেন, পেঁচায়ে তারপরে আপনারা ভালোভাবে তারগুলো চেক করবেন। চেক করার পরে লাইনটা দেবেন। অল্প একটু ভুলে আপনাদের বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। আমি এই জায়গায় ব্যবহার করেছি একটা কাট আউট এবং একটা সুইচ। প্রথম কারেন্ট আসবে কাট আউটই, কাট আউটই চালু করলে তারপরে যাবে সুইচে, আর সুইচ চালু করি তারপরে আসবে মোটর। আমাদের মোটর লাগানো কমপ্লিট। এবারে মোটরের কী দেখি সুবিধে চাষির কাছে শোনেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই জায়গায় আমার ছয় বিঘা বই বুলাক আছে। একটা মেশিন ছিল, ছোট মেশিন, টু পার্ট মেশিন, তো ওতে কুলাই পারলো না, তাই একটা মোটর নিয়ে আসলাম, মোটর পাম্প। মোটর পাম্প বসতে দ্বিগুণ পানি দিচ্ছে, তেলের কোনো চিন্তা নেই, তেল খরচ নেই, ঘন্টায় আট টাকা কারেন্ট পড়ে। আর এই কয়দিন আমি মরে গেছি তেল কিনতে কিনতে, ঘন্টায় দু লিটারের তেল লাগে, মরে গেছি না আমি দুশো কুড়িটা, আর এতে এক ঘন্টা খরচ হচ্ছে আমার আট টাকা। এজন্য আপনাদেরও জানাই দিই যে বুলাকে বা যে কোনো কাজে এই মোটরের সুবিধা আছে, এতে কারেন্ট বিল কম খায় আর দ্রুত মানে মিনিটে এগারো লিটার পানি দিয়ে এসিআই মোটর, এটা হচ্ছে এসিআই মোটর। বিভিন্ন রকম মোটর আছে, মোটর আছে গাজী মোটর আছে, মিনিটে নয়শো লিটার পানি, বিভিন্ন ধরনের মোটর আছে। মোটরের দাম আছে তেরো হাজার টাকা। মানে অল্প খরচে এই মাত্র সেট করেছি, করে পানি ধরাইছি, পানি উঠতেছে কি এমনি মেশিনের মধ্যে পানি উঠতেছে। এই ছয় বিঘে বই পানি দিতে লাগবে তিন ঘন্টা সময়। এই সেচ পাম্পের যে লাভ হয় সেজন্য আপনাকে বলতে চাই যে মেশিন বাদ দেন, দিয়ে তার বেশি খরচ হলেও মোটর লাগান, সেচ পাম্প লাগান, এতে সুবিধা আছে, বিভিন্ন ধরনের সুবিধা, এটা লাগালে বুঝতে পারবেন।